এইগুলোতে করো তো, বেলুনে বেলুনে বেলুনটা করো। আর।
ওটা হবে না, ওরে বাপ, কি করছো? বকা বকা।
নমস্কার, আমি মৌসুমী। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজ শুক্রবার, ঘড়ির কাঁটায় এখন সময় সকাল 9:30 মতো। আমার সোনা বাবা অনেকক্ষণই ঘুম থেকে উঠে পড়েছে। ওকে খাইয়ে দাইয়ে আমি এবার শুরু করেছি আমার সংসারের কাজ। আর এখন সংসারের কাজ মানেই তো পুজোর কাজ, মানে প্রচুর বাড়তি কাজ। আর আজকে এই ঘরের পর্দা, জানলার পর্দা, দরজার পর্দা এগুলো সব কাচবো, তো সেই জন্য সেগুলো খুলে নিচ্ছি। এই ঘরটা তো ঝাড়া হয়ে গেছে, কিন্তু সেদিন আর পর্দাগুলো কাচতে পারিনি, কারণ একদিনে অত কাজ করা যাবে না। তাই আজকে পর্দাগুলো কাচবো। পর্দাগুলো সব খুলে নিয়েছি, এবার আমি একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই ঘরের দরজা জানলাগুলো মোছা হয়নি, তো সেগুলো একটু মুছে নেব। আর প্রত্যেক দিনকার প্রতিদিন এত ধুলো হয় সে আর কি বলবো। এই দেখুন আমি পর্দাগুলো নিয়ে এসেছি, আর আমার সোনা বাবাও আমার সঙ্গে সঙ্গে অনেক কাজ করছে, মানে আমার হাতে হাতে পর্দাগুলো তুলে দিচ্ছে। এত কাজের ছেলে হয়েছে সে আর কি বলবো। এবার থেকে মনে হচ্ছে আমাকে আর কোনো কাজ করতেই হবে না, আমার সোনা বাবাই আমাকে সব কাজ করে দেবে। এই দেখুন পর্দাগুলো তুলে তুলে একটা একটা করে আমার হাতে দিচ্ছে। আর ছেলে মেয়ের সঙ্গে সঙ্গে আমারও শরীরটা দুদিন থেকে একদমই ভালো নেই, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। আপনারা নিশ্চয়ই এই দুদিন আমার ভিডিওতে গলা শুনে বুঝতেই পেরেছেন। কিন্তু আমি কোনো সময়তেই নিজের শরীরের কথা চিন্তা করি না, কারণ নিজের শরীরের কথা চিন্তা করলে আমার সংসারের কাজকর্ম হবে না আর আমার ছেলে মেয়ের যত্ন হবে না। তাই যতক্ষণ পারি আপ্রাণ চেষ্টা করি নিজের শরীরের কথা চিন্তা ভাবনা না করে সমস্ত কিছু ঠিকঠাকভাবে করার। আজ এই সমস্ত বাড়তি কাজকর্ম করতে করতে 11:30 বেজে গেছে। আর আমার সোনা বাবাকে স্নান করানোর সময় হয়ে গেছে। আর কাজের ফাঁকে আমি আমার সোনা বাবাকে একটু খাইয়ে দিয়েছিলাম জলখাবার। আর আজকেও জলখাবারে ওদের দুই ভাই বোনের জন্য একটু আতপ চালের ভাত করেছিলাম। আমার মেয়ে যেহেতু একটু পটি হচ্ছে, তাই আতপের ভাত খেলে নাকি পেটটা কষে, তাই আতপের ভাত বানিয়েছিলাম। তো মেয়েকেও দিয়েছি আর ছেলেকেও একটুখানি খাইয়ে দিয়েছিলাম। আর এখন বাজে 11:30, তাই ভাবছি একেবারে ওকে স্নান করিয়ে তারপর আমি স্নান করে উঠবো। আর এই দেখুন আজকে আমার সোনা বাবাকে না ব্রাশ করানো হয়নি, তাই এখন এত বেলাতেই ব্রাশটা করিয়ে দিচ্ছি। আর কীরকম দুষ্টুমি করছে দেখুন ব্রাশ করতে গিয়ে। আর এখনও নিজে নিজে একা একা ব্রাশ করবে।
বন্ধুরা, যারা এখন আমার পরিবারে এসেছেন, আমাকে দেখছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই ছোট্ট পরিবারটিকে আপনাদের যদি ভালো লাগে, আমাকে যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন আর একটা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আমার সোনা বাবাকে ব্রাশ করানো হয়ে গেছে, আর আমি তো আগেই বললাম ওকে একবারে স্নান করিয়ে দেবো। আর যে তেলটা ছিল আমার, মানে ফোটানো যে তেলটা বানানো ছিল, সেই তেলটাই ওকে ভালো করে একটু মালিশ করে দিচ্ছি। আর মাথাতে দিয়ে দেবো নারকোল তেল। মাথাতে কিন্তু ওই ফোটানো তেলটা দেবো না, আর ওই ফোটানো তেলটা শুধু হাতের তালুতে ভালো করে ঘষে দেবো, পায়ের তালুতে, তারপর গায়ে ভালো করে মালিশ করে দেবো। তারপরে কিছুক্ষণ রাখতে হবে, জানেন তো, সঙ্গে সঙ্গে আবার স্নান করানো যাবে না। এই তেলটা মাখানোর পর অন্তত মিনিট 15-20 ওকে একটু ছেড়ে দিতে হবে, ওর মতো খেলা করবে, তেলটা গায়ে একটু অ্যাবজর্ব হবে, তারপর স্নান করাতে হবে। এর আগে যখন ছোট ছিল তখন ওকে কোনো কাজ করাতে গেলে আমার এতটা সময় লাগতো না, কিন্তু এখন যত বড় হচ্ছে তত তো দুষ্ট হচ্ছে, তাই ওর পেছনে অনেকটা সময় লেগে যায়। মানে ওকে খাওয়ানো, তেল মাখানো, স্নান করানো, এই সমস্ত মানে ওর সমস্ত কাজগুলো করতেই অনেকটা সময় লেগে যায়, কারণ ভীষণ দুষ্টুমি করে। আর এই দেখুন, আজকে আমাদের জন্য হবে ইলিশ মাছ, আর ছেলে আর মেয়ের জন্য আনা হয়েছে এই বাছা মাছ। এগুলো হচ্ছে নদীর মাছ, আর এগুলো দেখতে কতটা ট্যাংরা মাছের মতো, কিন্তু ট্যাংরা মাছ নয়। আর এই মাছগুলো খেতেও যেরকম স্বাদ, আবার খাওয়াও ভীষণ উপকার। এই মাছগুলো ওর বাবা নিয়ে এসেছে আজকে বাজার থেকে। আর এমনি আমার মেয়ে ইলিশ মাছ খায় না, তার উপর আবার পেটটা ভালো নেই, তাই ইলিশ মাছ তো দেওয়াই যাবে না। আর আমার সোনা বাবাকেও আজকে ভাবছি আর ইলিশ মাছ দেবো না, এই মাছই ওদের দুই ভাই বোনকে দেবো। আর ওদের জন্য একটু আলাদা করেই ঝোল বানাবো, কাঁচকলা, পেঁপে, আলু দিয়ে একটা আলাদা ঝোল বানাবো। আর আমাদের হবে ইলিশ মাছ আর একটা সবজি দিয়ে, মানে সমস্ত রকম সবজি দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি। আজকে সমস্ত কাজকর্ম সেরে রান্নাবান্না বসাতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, এখন বাজে প্রায় 12:30। আর ঠিক এই সময়টাই আমার সোনা বাবা প্রত্যেক দিন একটু ঘুম পায়, আর এই সময় যদি একটু ঘুমিয়ে নেয় না, তাহলে আর খাওয়া দাওয়ার পর, মানে এই 3টে 3:30-এর সময় খাওয়া দাওয়ার পর তখন আর ঘুমাবে না। তাই এখন আমি যতটা পারি ঘুম না পাড়ানোর চেষ্টা করি, কিন্তু আবার এক এক সময় ঘুমিয়েও পড়ে। তো দেখুন ও ভীষণ কান্না করছিল আর ও ঘুম পেয়েছিল, তো কামার কাছে একটু দিয়ে এলাম আর ও কামার কাছে ঘুমিয়ে পড়েছে।
তো যাই হোক, কিছু করার নেই, ঘুমোক, দুপুরবেলায় না ঘুমোলেও আর কিছু করার নেই। আর এরপর আমার এই যে মশলার কৌটোটা আমি ধুয়েছিলাম, গতকাল রাত্রে ধুয়ে রেখেছিলাম মশলার কৌটোটা, দিনের বেলায় সময় পাইনি, রাত্রেবেলায় ধুয়ে রেখেছিলাম, সারা রাত্রে কৌটোটা শুকিয়ে গেছে। আর এখন আমি মশলাগুলো সব ঢেলে রাখছি। তো এখানে কিছু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা জিরে, গরম মশলা, হলুদ, তো এইসব মশলাগুলো রাখলাম। আর এবার পাঁচফোড়নটা বানিয়ে নিচ্ছি। পাঁচফোড়নটা একটু বেশি করেই বানিয়ে রাখছি, আর যেটুকু লাগবে সেটুকু আমার প্রতিদিনের ব্যবহারের কৌটোতে রাখবো, আর বাদ বাকিটা রেখে দেবো। যখন যখন লাগবে তখন তখন নেব। এই যে আমি পাঁচফোড়নটা বানিয়ে রাখছি, এটা আমার প্রায় এক মাস মতো হয়ে যাবে। দেখুন আমি কিছুটা সবজি কেটে নিলাম, পেঁপে, আলু আর কাঁচকলা। তো এটা আমার মেয়ের আর ছেলের জন্য ঝোল করব। আর যে সমস্ত সবজিগুলো মানে আজকে রান্না করেছি সব কিছু আজকে দিদি কেটে দিয়েছে, মানে আমার ননদ এসেছে, তো ননদ কেটে দিয়েছে। আর এগুলো আমি কেটে নিচ্ছি। আর এখানে একটু গোলমরিচ গুঁড়ো করে নিচ্ছি, এই ঝোলের মধ্যে একটু গোলমরিচ দেবো, তাহলে একটু খেতেও ভালো লাগবে। আর জিরে গোলমরিচের ঝোল নাকি খাওয়াও ভালো। তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিলাম, এরপর সবজিগুলো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দেব একটু হলুদ আর একটু লবণ, আর এর মধ্যে মশলা বলতে দেব একটু জিরে গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো, ব্যাস আর কিছুই দেব না। এরপর একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দেব। সেদ্ধ হয়ে গেলে মাছ মানে ভাজা মাছগুলো দিয়ে দেব, তাহলে হয়ে যাবে জিরে গোলমরিচের পাতলা করে ঝোল। আর আমার মেয়ের যেহেতু শরীরটা ভালো নেই, মানে পেটটা ভালো নেই, সেই জন্য এই দুদিন থেকে খুব বুঝে শুনে খেতে দিচ্ছি। কারণ ও কিন্তু খেতে চাইছে না, ও বলছে মামা ভালো লাগছে না খেতে, কিন্তু ওকে বারবারই বলছি দেখ এখন যদি ঠিকঠাকভাবে খাওয়া দাওয়াটা না করিস, এখন যদি শরীরটা ঠিক না হয় তাহলে পুজোর মধ্যে তখন আর ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারবি না। তো এইরকমভাবে ভয় দেখিয়েই ওকে এখন একদম হালকা পাতলা খাবার দিচ্ছি।
আর ভাজাভুজি তো একদমই দিচ্ছি না। ও নিরামিষের দিন হলেও একটু পাঁপড় ভাজা না হলে খায় না, কিন্তু এখন পাঁপড় ভাজা একদমই বন্ধ। যে কোনো ভাজাভুজি এখন একদম বন্ধ। সকালেও শুধু আতপের ভাত দিয়েছি, আর সেদ্ধ ভাত খেলেও ওর পাঁপড় ভাজা লাগতো, কিন্তু এখন সেটাও দিচ্ছি না। আর আজকে সকালে আতপের ভাতে শুধু লবণ দিয়েছিলাম, ঘিটাও দিইনি। আর ও ভয়ে ভয়ে এখন সেটাই খেয়ে নিচ্ছে। আর এই দেখুন আমাদের মাছটা ওদিকে বসিয়ে দিয়েছি, আর এরপর আমার সোনা বাবার খাবারটা বেড়ে নিয়েছি। আর এই যে এই মাছগুলো জানেন তো, এই মাছগুলোর কিন্তু ভেতরে একদম কাটা নেই। মেন যে একটা কাটা, মানে মেন যে কাঁটাটা থাকে শুধু সেটাই আছে, তাছাড়া মাছের ভিতরে কোনো কাটা নেই, ট্যাংরা মাছের মতনই। তাই এই মাছগুলো বাচ্চাদের খেতেও কোনো অসুবিধা হবে না, আর আমার মেয়েও ওই জন্য এই মাছগুলো খেতেও বেশ ভালোবাসে। তো এরপর দেখুন এখন সন্ধ্যাবেলায় মেয়েকে পড়াতে এসেছে, আর ম্যামের জন্য একটু চা বানাচ্ছি, আর ম্যামের সঙ্গে সঙ্গে ওর বাবাকেও একটু দেবো। ওর বাবা এখন বাড়িতে আছে, তো ওদের দুজনকেই দিচ্ছি। আমাদের আর এখন বানালাম না, আমাদের একবারে পরে বানাবো, মানে আমি যখন পরে চা করি তখন একদম চা করব, করে খাবো, এখন আর খাবো না। তো দেখুন চাটা এবার দিয়ে আসি ওদের।
বাবা, ও বাবা, না ঘোরো, দেখো ওষুধ না, ওষুধ বাবা, না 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 ওষুধ।
এখন বাজে 6:30। আমার সোনা বাবাকে ওষুধটা খাইয়ে দিলাম, আর ও আজকে এতক্ষণে ঘুম থেকে উঠলো। আজকে সেই বলেছিলাম না, কামার কাছে দুপুরবেলায় একটার দিকে একটু ঘুমিয়েছিল, তো তখন কিন্তু বেশিক্ষণ ঘুমায়নি, তখন 20 মিনিট মতো ঘুমিয়েছিল। সেই কারণেই আজকে আবার দুপুরবেলায় ঘুমিয়ে পড়েছিল। মানে খাওয়া দাওয়ার পর ওকে নিয়ে যখন ঘুম পাড়াতে যায় 3টে 3:30-এর দিকে, তখন আবার একটু ঘুমিয়ে পড়েছিল। আজকে এই এতক্ষণে ঘুম থেকে উঠলো। আসলে বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, সেই জন্য হয়তো ঘুমটাও একটু ভালো হয়েছে। আর দেখুন এখন মনে হচ্ছে ঘুম ভাঙছেই না, ঘুমের রেশ এখনো কাটেনি।
খেতে আমার বাবা এতে কি খেয়েছো?
বলো কি খেয়েছো মামুনি ঘরে? বলো কি খেয়েছে বলো।
কি খেয়েছো মামনির ঘরে? এটা কি? এটা কার? এটা আমার বাবার তো।
এরপর দেখুন অনেক দিন থেকেই একটা কাজ করব করব ভেবে করে উঠতে পারছিলাম না। সে কাজটা হলো আমার সোনা বাবার একটা পাঞ্জাবি নিয়েছিলাম বহরমপুর থেকে। তো সেই পাঞ্জাবিটার ওপরে ফেব্রিকের কাজ করার ইচ্ছে ছিল, মানে সেই ভেবেই আমি পাঞ্জাবিটা নিয়েছিলাম যে ওর উপরে ফেব্রিকের কাজ করব। তো অনেক দিন থেকে ভাবছি করব করব, কিন্তু আমি না সময় করে উঠতে পারছিলাম না। তো আজকে ফাইনালি ভাবলাম যে না, এবার করতেই হবে, কারণ এই তো পুজো চলে এসেছে, এখন যদি না করি তাহলে আমার সোনা বাবা কী করে পুজোর মধ্যে পড়বে। তো এটা স্পেশালি অষ্টমীর দিন পরানোর জন্য আমি নিয়েছি পাঞ্জাবিটা। আর দেখুন আমি ফাইনালি ডিজাইনটা করতে শুরু করেছি, তবে জানি না একদিনে শেষ করতে পারবো কিনা।
তবে এটুকু বলতে পারি, যত রাত্রি হোক না কেন রাত্রি জেগেও আমি পুজোর আগে এটা শেষ করবই, কারণ পুজোর সময় এটা আমার সোনা বাবাকে আমি পরাবো। তাহলে চলুন আমি এটা করতে থাকি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে।